ঈদের ছুটি মানেই পরিবারের সবাই মিলে বেড়াতে যাওয়া, তা নয়তো ঈদের ছুটির আনন্দটাই কিন্তু মাটি হয়ে যায়। আর আমার দুই মেয়ে তো সারা বছর ধরে অপেক্ষা করে থাকে ঈদের ছুটিগুলোর জন্য, যাতে তারা তাদের পছন্দের আর ইন্টারেস্টিং জায়গায় বেড়াতে যেতে পারে। তো এবারে ঈদের ছুটিতেও কিন্তু আমরা পুরো পরিবার মিলে চলে গিয়েছিলাম বাংলাদেশের সবচেয়ে বড় এক্সাইটিং অ্যামিউজমেন্ট পার্কে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Jahan's vlogs B D. আমার দুই মেয়ে কিন্তু বেড়াতে যেতে ভীষণ পছন্দ করে। তো ঈদের পরের দিন অবশ্য আমরা চলে গিয়েছিলাম আমার দুই মেয়ের ছোটো চাচার বাসায়, অর্থাৎ আমার দেবরের বাসায়। তবে কারো বাসায় যাওয়া মানে তো সেই ঘরের ভেতরেই থাকা। তো ঈদের আগে থেকে আমার দুই মেয়ের আবদার ছিল তাদেরকে নিয়ে এবার দূরে কোথাও বেড়াতে যেতে হবে। তাই ঈদের চতুর্থ দিন অর্থাৎ বৃহস্পতিবার আমরা পুরো পরিবার মিলে চলে গিয়েছিলাম বাংলাদেশের সবচেয়ে বড় আর এক্সাইটিং amusement park fantasy কিংডমে। আমরা অবশ্য সকাল সকালে রওনা দিয়েছিলাম, তবে ফ্যান্টাসি কিংডমে পৌঁছাতে আমাদের প্রায় দুপুর হয়ে গিয়েছিল। আমরা প্রথমে বাসে করে গিয়েছিলাম আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে নবীনগরগামী বাসে করে ফ্যান্টাসি কিংডমে নেমেছিলাম। আর ফ্যান্টাসি কিংডমে গিয়ে দেখি এত মানুষের ভিড়, মনে হচ্ছিল বাংলাদেশের সব মানুষ মনে হয় সেদিন ফ্যান্টাসি কিংডমে বেড়াতে চলে এসেছে। তো টিকিট কাটার জন্য মাইশা মানহার বাবা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিল। তো দীর্ঘ অপেক্ষার পর মাইশা মানহার বাবা টিকিট কাটতে পেরেছিল। পার্কের প্রথম গেট দিয়ে ঢুকেই দেখলাম এখানেও বেশ কিছু রাইড আছে, আর সেই সাথে আছে heritage kingdom. তবে মাইশা মানহার বাবা ভেতরে যাওয়ার তাগিদা দিচ্ছিল, কারণ সেখানে আবার আমার দেবর তার ছেলেকে নিয়ে আমাদের জন্য অপেক্ষা করছিল। তারা আমাদের বেশ অনেক আগেই ফ্যান্টাসি কিংডমে পৌঁছে গিয়েছিল। তবে আমার মনে হলো প্রথমে হেরিটেজ কিংডমটা ঘুরে নেওয়াটাই ভালো, কারণ ফেরার পথে যদি হাতে সময় কম থাকে তখন দেখা যাবে তাড়াহুড়োয় আর হেরিটেজ কিংডমের স্থাপনাগুলো দেখতে পারবো না। আর হেরিটেজ কিংডমে কিন্তু বাংলাদেশের বেশ কিছু বিখ্যাত স্থাপনার মিনিয়েচার ফর্ম তৈরি করে রাখা হয়েছে। প্রথমেই চোখে পড়ে আহসান মঞ্জিল। প্রতিটা স্থাপনা পাঁচ থেকে ছয় ফিট উচ্চতার করে তৈরি করা হয়েছে, আর এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে দেখে মনে হয় যেন আসল বিল্ডিংগুলোই ছোট সাইজ করে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। আহসান মঞ্জিলের পাশেই আছে বাগেরহাটের চুনাখোলা মসজিদ, তার পাশেই আছে সংসদ ভবন, আর উল্টো পাশে আছে কান্তজির মন্দির। তার একটু দূরেই কিন্তু স্মৃতিসৌধের একটা মিনিয়েচার ফর্মও তৈরি করা হয়েছে। স্মৃতিসৌধের পাশেই আছে একটা জমিদার বাড়ি, আর তার উল্টো পাশেই আছে খুলনার বাগেরহাটে ষাট গম্বুজ মসজিদের মিনিয়েচার ফর্ম। ষাট গম্বুজ মসজিদটা এতটা নিখুঁতভাবে তৈরি, দেখে মনে হচ্ছিল যেন সত্যিকার ষাট গম্বুজ মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। গম্বুজ মসজিদ পার হয়ে হেরিটেজ পার্কের ভেতরে কিন্তু ছোটদের জন্য বেশ কিছু রাইড ছিল। তবে আমরা এখনই সেই রাইডগুলোর কাছে যাচ্ছিলাম না, আমরা ভাবছিলাম আগে মূল ফ্যান্টাসি কিংডমের ভেতরে ঘুরে এসে তারপর এই ছোট রাইডগুলোর দিকে আসবো। ষাট গম্বুজ মসজিদ পার হয়ে এদিকে আছে আমাদের বাহান্ন সালের ভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত শহীদ মিনার। তো হেরিটেজ পার্কে ঘোরা শেষ করে আমরা কিন্তু তারপর ফ্যান্টাসি কিংডমের মূল পার্কের ভিতরে ঢুকে যাচ্ছি। আর এখানে আমার দেবর তার ছেলেকে নিয়ে আমাদের জন্য অপেক্ষা করছিল। আমার ছোট জায়ের অবশ্য আসার কথা ছিল, তবে সে অসুস্থ থাকায় আসতে পারেনি। শুধুমাত্র আমার দেবর আর তার ছেলেই এসেছে।
fantasy kingdom এর মূল পার্কের ভেতরে ঢুকলেই কিন্তু বেশ এক্সাইটেড ফিল হয়। বিশেষ করে fantasy kingdom এর ভেতরে ঢোকা মাত্রই কিন্তু রোলার কোস্টার থেকে রাইডারদের চিৎকার শোনা যায়। তো আমরা ঢুকে প্রথমে দেবর আর তার ছেলের সঙ্গে কুশল বিনিময় করলাম। তারপর সম্পূর্ণ পার্কটা একবার হেঁটে ঘুরে দেখে নিয়েছি। আমি অবশ্য fantasy kingdom এ অনেক আগে একবার এসেছিলাম, তারপর এবার স্বামী এবং মেয়েদেরকে নিয়ে বহু বছর পরে আসলাম। তো fantasy kingdom এর ভেতরে কিন্তু বেশ কিছু পরিবর্তন এসছে, সাথে নতুন নতুন অনেক রাইডও যুক্ত হয়েছে যেগুলো আগে ছিল না। আর এখানে বলা বাহুল্য, বাংলাদেশের অন্যান্য পার্কের তুলনায় fantasy kingdom এ এন্ট্রি ফি এবং রাইড ফিগুলো কিন্তু আসলে একটু বেশি। fantasy kingdom এ ঢুকতে জনপ্রতি এন্ট্রি ফি ছিল পাঁচশো টাকা করে। আর সেই সাথে fantasy kingdom এবং water kingdom এ ঘুরতে চাইলে তাদের কম্বো প্যাকেজগুলোও কিন্তু বেশ এক্সপেন্সিভ। তো আমরা এত এক্সপেন্সিভ প্যাকেজ আর নেইনি, আমরা তিনটা এন্ট্রি টিকিট কেটেছিলাম। আর সেই সাথে মানহা যেহেতু ছোট মানুষ, ওর জন্য একটা কম্বো প্যাকেজ নিয়েছিলাম শুধুমাত্র fantasy kingdom এ ঘোরার জন্য, যেটার প্রাইস ছিল বারোশো টাকা। সে কারণে আমরা মূলত পুরো fantasy kingdom টা ঘুরে দেখছিলাম যে কোন রাইডগুলোতে ওঠা যায়, কারণ মানহা যেহেতু ছোট মানুষ, ওকে নিয়ে তো যে কোনো রাইডে ওঠা যাবে না। মূলত সেই কারণে আমরা পুরো fantasy kingdom টা প্রথমে ঘুরে নিয়েছি দেখার জন্য যে কোন রাইডটা মানহার জন্য সেফ হবে এবং সে মজাও পাবে। তো ঘুরতে ঘুরতে আমরা প্রথমে পেয়ে গিয়েছিলাম ভর্টেক্স টানেল, যেখানে মাইশা, মানহা আর ওদের চাচাতো ভাই শিহাবকে ঢুকিয়ে দিয়েছিলাম। তো সেখানে অবশ্য ওরা আর মোবাইল নিয়ে যায়নি, তাই ভিডিও করতে পারিনি। তারপর আমরা সবাই মিলে উঠেছিলাম জুজু ট্রেনে। আর এই ট্রেনটাতে উঠলে একটা ভালো দিক হচ্ছে, এই ট্রেনটাতে করে কিন্তু পুরো পার্কটা ঘুরে নেওয়া যায়। তো ট্রেনটা ঘুরতে ঘুরতে ঢুকে গেছে একটা টানেলের ভেতরে। টানেলের ভেতরে ঢোকার সময় অবশ্য আমাদের একটু ভয় করছিল। ভেবেছিলাম যে টানেলের ভেতরে নিশ্চয়ই ভয়ঙ্কর কিছু থাকবে বা এমন কেউ থাকবে যে আমাদের হঠাৎ করে এসে ভয় দেখাবে। কিন্তু টানেলের ভেতরে দেখলাম তেমন কিছুই নেই, শুধুমাত্র হলোয়েনে মানুষ যেরকম একটু বাড়িঘর সাজায়, মনে হচ্ছিল টানেলের ভেতরে সেভাবেই সাজিয়ে রাখা হয়েছে। তবে ট্রেনটাতে ঘুরে সম্পূর্ণ পার্কটা আমরা এক নজরে দেখে নিতে পেরেছি। আর ট্রেনে যেহেতু সবাই একসঙ্গে উঠেছিলাম, বেশ ভালোই লাগছিল ট্রেনে করে সম্পূর্ণ পার্কটা ঘুরে বেড়াতে। তো আমরা যখন ট্রেনে করে পার্কের ভেতরে ঘুরছিলাম তখন সময়টা ছিল কিন্তু একদম ভর দুপুরবেলা। তবে ভর দুপুরেও কিন্তু fantasy kingdom এর প্রত্যেকটা রাইডের সামনে প্রচুর মানুষের ভিড় ছিল। অনেকেই লাইনে দাঁড়িয়েছিলেন রাইডে ওঠার জন্য।
আর fantasy kingdom এর পাশেই কিন্তু আছে water kingdom. তো আমরা শুধুমাত্র fantasy kingdom এ ঘোরার জন্যই টিকিট কেটেছিলাম, water kingdom এ যাওয়ার আমাদের তেমন একটা ইচ্ছা ছিল না। তবে যারা fantasy kingdom এবং water kingdom দুটোতেই একসঙ্গে ঘুরতে চান তাদের জন্য কিন্তু কম্বো প্যাকেজ আছে। তবে কম্বো প্যাকেজগুলো কিন্তু বেশ এক্সপেন্সিভ। আর রাইডের কথা বলতে গেলে যদি fantasy kingdom এ রাইড নেওয়া হয় সেক্ষেত্রে water kingdom এ রাইডগুলো পাওয়া যায় না। আবার water kingdom এ রাইডগুলো নিতে চাইলে দেখা যায় fantasy kingdom এ রাইডগুলোতে ওঠার জন্য আলাদা টিকিট কাটতে হয়। এই হচ্ছে একটা সমস্যা। তো যাই হোক, আমাদের ট্রেন থেকে নেমেই কিন্তু বেশ খিদে পেয়ে গিয়েছিল, তাই আমরা খাওয়ার জন্য ছুটছিলাম fantasy kingdom এর ভেতরে ওদের নিজস্ব যে ডাইনিং আছে সেখানে। মানহার জন্য যেহেতু কম্বো প্যাকেজ নেওয়া হয়েছিল, ওর কম্বো প্যাকেজের সঙ্গে লাঞ্চ ফ্রি ছিল, আর আমরা বাকিরা সবাই লাঞ্চ কিনে খেয়েছি। আর লাঞ্চ সেরেই কিন্তু আমরা আবার চলে এসেছি রাইডের দিকে, কারণ মানহার কম্বো প্যাকেজে যেহেতু বেশ অনেকগুলো রাইড ছিল, যদিও সবগুলো রাইডে তো মানহা উঠতে পারবে না। যেমন ওর কম্বো প্যাকেজের মধ্যে রোলার কোস্টার, ম্যাজিক কার্পেট, শান্তামারিয়াম সহ ডেয়ারিং সব রাইডগুলো ছিল, যেগুলোতে উঠলে মানহা হয়তো ভয় পেতে পারে। তো সেই চিন্তা করে মানহাকে আর সেই রাইডগুলোতে উঠাইনি। তো আমরা একটু ইজি টাইপের যে রাইডগুলো ছিল, যেগুলোতে চড়ে মানহা বেশ মজা পাবে, সাথে অন্যরাও উঠতে পারবে, সেরকম রাইডগুলো নির্বাচন করছিলাম। যেমন এখন যে রাইডটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ইজি ডিজি। তো মানহার তো কম্বো প্যাকেজে ফ্রি রাইড ছিলই, সাথে মাইশা আর শিয়াবের জন্য আলাদা দুটো টিকিট কেটে ওদের তিনজনকে রাইডে উঠানো হয়েছে। তো দেখলাম যে রাইডে ওঠার পর কিন্তু তিনজনেই বেশ মজা পেয়েছে। তো সাথে অবশ্য পরবর্তীতে আমার দেবরও টিকিট কেটে শিয়াবের সঙ্গে গিয়ে রাইডে উঠে রাইডটা এনজয় করে এসেছে। তো ইজি ডিজি থেকে নেমে আমার দেবর আর তার ছেলে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়, কারণ তারা আমাদের বেশ অনেক আগে পার্কে ঢুকেছে আর ঘুরতে ঘুরতে বেশ টায়ার্ডও হয়ে গিয়েছিল। তা আমরা তাদেরকে বিদায় দিয়ে আরও বেশ কয়েকটা রাইডে উঠে নিয়েছি। এই যে মাইশা মানাকে এখন উঠানো হয়েছে কফি কাপ রাইডে। এই কফি কাপ রাইডটা অবশ্য মূল পার্কের বাইরে, হেরিটেজ কিংডমটা যেখানে তার কাছেই। আর মূল পার্ক থেকে বের হওয়ার সময় মানহা আবার একটা কিন্তু হাত পাখা কিনে নিয়েছে। আর ওই দিন বেশ রোদ ছিল, প্রচণ্ড গরমে সবাই ঘেমে একদম অস্থির হয়ে গিয়েছিলাম। তো কফি কাপ থেকে নেমে আমরা চলে গিয়েছিলাম ফ্যামিলি রোলার কোস্টে ওঠার জন্য। এটা রোলার কোস্টারই একটা ছোট ভার্সন। রোলার কোস্টারটা বেশ বড় একটা ট্র্যাকের মধ্যে চলে, আর এই ফ্যামিলি রোলার কোস্টারটা একটু ছোট ট্র্যাকের মধ্যে চলে, তবে এটাও কিন্তু বেশ এক্সাইটিং একটা রাইড। এই তো আমরা সবাই ফ্যামিলি রোলার কোস্টারে উঠে বসে গেছি। তো রোলার কোস্টারে ওঠার পর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, তবে রোলার কোস্টার মধ্যে সেলফি স্টিক ব্যবহার করা নিষেধ ছিল, তা আমি মোবাইলটা হাতে নিয়েই একটু ভিডিও করে নিচ্ছিলাম। তবে রাইডটা যখন চলা শুরু হয় আমি কিন্তু ভিডিও করা অফ করে দিয়েছি, কারণ কোনো কারণে যদি ভুলবশত মোবাইলটা হাত থেকে পড়ে যায় তাহলে এটা সাথে সাথে কিন্তু ভেঙে যাবে। আর এই তো দেখুন রোলার কোস্টারে উঠে মানহা কতটা খুশি ছিল, রীতিমতো গান গাইছিল।
ফ্যামিলি রোলার কোস্টার থেকে নামার পর আমাদের আর কোনো রাইডে ওঠার মতো এনার্জি ছিল না। ফ্যামিলি রোলার কোস্টার থেকে নেমে আমরা আবার heritage park এর মধ্যে দিয়ে ঘুরে বেশ কিছু ছবি তুলে রওনা দিয়েছি fantasy kingdom এর এক্সিট গেটের দিকে, কারণ আমাদের বাসায় ফিরতে হবে। ঘুরতে ঘুরতে বেলা বেশ অনেকটা হয়ে গিয়েছিল, ঘড়িতে তখন প্রায় বাজে বিকেল পাঁচটা। তবে রোদের তীব্রতা বেশি থাকার কারণে দিনের বেলা বাড়লেও খুব একটা বোঝা যাচ্ছিল না। আর সেই সাথে fantasy kingdom এর থেকে বের হওয়ার পর রাস্তার অবস্থা ভীষণ খারাপ ছিল। আবার আমাদের বাসা থেকে fantasy kingdom এর দূরত্বটা অনেক বেশি। তো সব কিছু চিন্তা করেই আমরা আর খুব বেশি সময় না নিয়ে পার্ক থেকে বের হয়ে গিয়েছিলাম। তো এই ছিল ঈদ পরবর্তী ঘোরাঘুরি নিয়ে সাজানো আমার আজকের ব্লগ। আশা করি ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন আর অন্যদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।